পুরা 200 ফিট। হ্যাঁ, চার্জে লাগাও। এখন আমরা চার্জারের কেবলের সাথে লাগাবো 20 ফিট তার, তারপরে লাগাবো আমরা পুরা 200 ফিট। প্রথমে দেখে নিন, এটা হচ্ছে সাধারণ কেবল, যেটা দিয়ে সাধারণভাবে চার্জ হবে। কিন্তু কি হবে যখন আমরা 20 ফিট এবং 200 ফিট কেবল দিয়ে মোবাইল চার্জে দিব? প্রথমে আমরা কেবলের চার্জারের সাথে লাগাবো 20 ফিট তার। প্রথমে আমরা 20 ফিট তার কেবলের সাথে জুড়ে দিলাম ভালোভাবে। এখানে আমাদের অনেক সমস্যা হয়েছিল নেগেটিভ পজিটিভ নিয়ে। যখন আমাদের 20 ফিট তার কেবলের সাথে জোড়া শেষ, তখন আমরা জুড়ে দিলাম ওই 20 ফিট তার পিনের সাথে। এখন আমাদের দেখার পালা চার্জ হয় কিনা। পুরা 20 ফিট তার ঘোরার পর দেখা গেল শেষে চার্জ হচ্ছে, মানে পুরা 20 ফিট তার দিয়ে চার্জ হচ্ছে। কারেন্টের সাথে নয়, কেবল দিয়ে শুধুমাত্র আপনি 20 ফিট দূর পর্যন্ত মোবাইল চার্জ দিতে পারবেন। কিন্তু কেবল দিয়ে কি 200 ফিট তার দিয়ে চার্জ করা সম্ভব? কিন্তু সেটা দেখার আগে আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা 200 ফিট তারটা ভালোভাবেই কেবলের সাথে জুড়ে দিলাম। তারপরেও মনে মনে ধাক্কা লাগছিল যে এই এত বড় কেবল দিয়ে কি মোবাইল আসলে চার্জ হয়? 50-60 ফিট নয়, পুরো 200 ফিট। তারপরে বেশি না ভেবে জুড়ে দিলাম আমি তারটাকে কেবলের সাথে। দেখাই যাক কি হয়। 200 ফিট তারের অন্য দিকটা আমি জুড়ে দিলাম মোবাইলের পিনের সাথে। এভাবেই কিছুক্ষণ ট্রাই করার পর দেখলাম মোবাইল চার্জ হচ্ছে না। অনেক চেষ্টা করার পরও দেখলাম চার্জ হচ্ছে না। আমি আবার ভালোভাবে দেখলাম আবার সেটিংয়ে কোনো গোলমাল আছে নাকি, কিন্তু না, সেটিং তো ঠিক আছে। সেটিং বলতে তারটার, মোবাইলের চার্জার, কেবল এগুলো ঠিক আছে কিনা সেটাই হচ্ছে সেটিং। কিন্তু আমি সেগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখলাম সেগুলো তো ঠিক আছে। অনেক চেষ্টা করলাম, অনেক ঘাটাঘাটি করলাম, তারপরেও 200 ফিট কেবল দিয়ে চার্জ দেওয়া সম্ভব হলো না। আমার মনে হয় এত বড় কেবল দিয়ে আসলে মোবাইল চার্জ দেওয়া যাবে না। দেখা হবে পরের ভিডিওতে, এখনকার মতো বাই বাই, আল্লাহ হাফেজ।